গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
Good morning.
Good morning. মামাম একটু আগে উঠেছে জানো, আর আমি হচ্ছে নিচে ছিলাম, কারণ আমাদের রান্না কাকিমা আসেনি, তার আর কিছুটা কাজ এগিয়ে রেখেছি, প্রায় অনেকটাই কাজ এগিয়ে রেখেছি। চিকেন মিকেনগুলো ম্যারিনেট করে সব একসাথে মেখে টেখে আর কড়াই চাপিয়ে দিয়ে এসেছি, একদম কম আঁচ করে। তো এবার যাবো আর শুধু নাড়াবো, আর কিছু বাকি নেই। ভাত হয়ে গেছে, আজকে ভাবছি ওই কড়াইশুঁটি দিয়ে রাইস বানাবো। তা কড়াইশুঁটিটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি। আর মেয়ের জন্য আজকে বানিয়েছি মশালা ওটস, যে প্যাকেটগুলো হয় না সাফলার, তো ওই একটা দুটো প্যাকেট বানিয়েছি, আমি একটু খাবো, মেয়ে একটু খাবে। আর রাজদীপ খাবে হচ্ছে আজকে চিজ অমলেট বানিয়ে দেবো। ও যাবে 11:30টার দিকে বলেছে দোকানে, তো ততক্ষণ তো আমার রান্না হবে না, আর আজকে চাউমিন হয়নি, তা ওই জন্য ওর না মামা, ওই জন্য ওকে বলেছি আজকে Good morning ma'am, তো ওই জন্য চিজ অমলেট বানিয়ে দেবো।
Good morning, ma'am. Good morning, ma'am. হ্যাঁ।
এবার নিচে যাব, মামামকে একটু গরম জল খাইয়ে তারপরে ব্রেকফাস্ট করাবো, তারপর সব কাজ করবো।
Good morning.
তো চলো আজকের দিনটা শুরু করা যাক, সানডে ফান্ডে। দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে মাম্মামের ওটস, নাটক করছে, বলছে খাবো না নাকি, দেখি। দেখো খাবে না খাবে না করে শেষ, এক চামচ খেয়ে বলছে ইয়াম্মি, তো টেস্টটা ভালো না, ওই জন্য হয়েই গেছে খাওয়ানো, আর মনে হয় খাবে না। মামাম মামা একটু চড়ুই পা, এই একটু বলো, ওপাড়ার ময়না বলো।
অপয়ায় ময়না কেটে তুই না।
হ্যাঁ, তারপরে জানলাম,
অপয়ায় ময়না কেটে তুই না।
তারপরে জানলাম,
তাই আমি খেয়ে ফুল খুলে একদিন খেয়েছিও আইবিন
সেই থেকে, আচ্ছা বলো সেই থেকে,
সেই থেকে কোয়ার কাছে এটে।
এ দেখেছো কি সুন্দর বললো ওপাড়ার ময়নাটা, গুড গার্ল। এখন এখানে বানাচ্ছি cheese omelette, cheese tomato omelette, butter দিয়ে বানাবো। এর মধ্যে দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, নুন আর গোলমরিচ। এবার অমলেটটা করে ওর মাঝখানে হচ্ছে স্লাইসগুলো দিয়ে, টমেটো স্লাইস আর এই চিজের স্লাইস দিয়ে, আর উল্টে কি চিজ কড়াই। এরকম আজকে সানডে, কিন্তু তাও আমাদের বাড়িতে কড়াইশুটি হচ্ছে। না, ওর মধ্যে দিয়ে জল খায় না। আর একজন সান্টা সেজে ঘুরে বেড়াচ্ছে, মাথা ওর নাকি ঠান্ডা লাগছে, এদিকে টুপি খুলে দিচ্ছে, বুঝতে পারছি। রাজদীপ অমলেটটা দেখ, শুধু তোর ডেকোরেশনটা দেখ, এখনো হচ্ছে, হয়ে গেছে প্রায়, আর একটুখানি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আরো কষুক। এইখানটা একটুখানি পুড়ে গেছে, উল্টাতেই পাচ্ছিলাম না, যার জন্য এই অবস্থা হলো আমার। যাই হোক, হয়ে গেছে। দেখি এবার আমার রাজদীপের কেমন লাগে। এ নাও
আর কি? ঠিক আছে।
রাজদীপ, একটুকুনি এখানটা ধরে গেছে, উল্টাতেই পাচ্ছিলাম না।
হ্যাঁ
তুমি একটু খাবে, আমাকে একটু দেবে।
ঠিক আছে, করে দেবো।
বাবা পেনটা নিচি।
একটু চিজ ওর মধ্যে মেল্ট হয়ে গেছে, একটু টমেটো দিয়ে খা, ভালো
পিস করে।
বাবা পেনটা নিচি, বাবা।
লাগছে? সত্যি করে বল, ভালো লাগছে? হ্যাঁ, গালে একটু দে, বড় গরম, পড়ে যাবে তুমি।
বাবা,
হ্যাঁ ঠিক আছে। আবার দেখো কালকে কাল লুচি বেঁচেছে, সেই আবার কড়াইশুটির তরকারি দিয়ে খাচ্ছে। ঝাল।
পিস।
আমি পিস খেয়েছি।
মাংসটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, দই দিয়ে ম্যারিনেট করা তো। আর এদিকে ডিমের অমলেটটা কিন্তু হেভি লেগেছে, রাজদীপেরও ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে খেতে। আর এই হচ্ছে আমার মেয়ের মাংস, যেটা সবে বসিয়েছি, আস্তে আস্তে করে দিয়ে রেখেছি। এইটা হয়ে গেলে এবার আমাদের সব কিছু সিদ্ধ হয়ে গেছে, আলু ফালু। এবারে পিসটা সিদ্ধ করাই আছে, এবার সব একটু ঘি ফি দিয়ে ভেজে গরম মশলা দিয়ে আর পিসটা ভাতে ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমার রান্না। আজকে আবার বৌদিদের পাড়ায় পিকনিক হচ্ছে, আমারও পিকনিক করার কথা ছিল, কিন্তু বাট লাস্ট মোমেন্টে আমাদের রান্না কাকিমা আসবে না বললো, বা না আসলে তো অসুবিধা হয়ে যায়, ওই জন্য আমি ক্যান্সেল করে দিলাম। বড়দি এখন সবে বাজার করছে, তারপরে গিয়ে রান্না হবে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। তো আমি ওই জন্য ভাবলাম আমাদের পিকনিক করছি না তো কি হয়েছে, এখানে বাড়িতেই বানানো যাক ফ্রাইড রাইসের বদলে শর্টকাট পিস পোলাও, পোলাও নয় পিস রাইস। আর হচ্ছে আজকের আবার বিকেলবেলা ছোটদির বাড়ি যাওয়ার কথা আছে, দেখা যাক আমার মায়ের বড়দির, কিন্তু বড়দি আর কোনো দিনও 5টার সময় আমার মনে হচ্ছে না যেতে পারবে, কারণ এখনও পিকনিকের কিচ্ছু হয়নি। আর বড়দি এমনি লেট করে, আবার নাকি এখন পিকনিক করে এ করে 5টার মধ্যে যাবে, দেখি নাহলে আমি আর মা চলে যাব। এই হচ্ছে আমার চিকেন। চিকেনটা না আজকের একটু গলে গেছে, আসলে দই দিয়ে এত জল বেরিয়েছে, আমি কিন্তু জল দিইনি, কিন্তু তাও দেখো গলে গেছে। আর এই হচ্ছে আমার রাইস।
না, এই যে মাম্মি।
মেয়ের চিকেনটা হচ্ছে, হলেই আমার হয়ে যায়। 12:30 বেজে গেছে, যতই তাড়াহুড়ো করি না কেন 12:30 একটা বাজবেই আমার। পুরো শেষ বাজে হচ্ছে প্রায় এখন 12:45। আমাদের বাড়িতে মটর এসছে দেখো, 5 কিলো। সারা সোনারপুরের মটর মনে হয় আমাদের বাড়িতে গিয়ে, এত মটর আছে আমাদের, এত মটর আছে আমাদের বাড়িতে। আজকের আমি আমার মেয়ের জন্য দেখো আলাদা করে আর রাইস বানাইনি, এই রাইসটাই এনেছি। হ্যাঁ খা। সুরাই কি
খাবো না, খাবো না,
সুভাত।
খাবো না।
আচ্ছা ঝোল দিয়ে মাখাবো চিকেন দিয়ে? এই যে মামা, কতদিন পরে তুমি চিকেন খাবে আজকে। ইয়াম্মি তো।
আবার চিকেন,
উঠে বসো আগে,
আবার চিকেন
উঠে বসো, আবার চিকেন দেবো।
খেয়ে দিচ্ছি।
কেন কাগজ ছিঁড়তে নেই? এই নাও চিকেন, আবার চিকেন না খাও। মামা আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে যাবো। 3টে বাজে। তার আগে ভাবছি জামা কাপড়গুলো গুছিয়ে যাই, কালকের থেকে জামা কাপড় গোছানো হয়নি এখনো। আর রাজার খেয়ে খুব ভালো লেগেছে আজকের খাবারটা, লাঞ্চটা। নাকি এসে গোছাবো। আবার সেই বেলুন মুখে দিচ্ছ, আমি কিন্তু রেগে যাবো মাম্মা বেলুন মুখে দিলে। খেয়েই আস, খিদে পাচ্ছে। মামা তুই কি রাজা,
আমি শাক পাতাচ্ছি তো,
তুমি শাক বাজাচ্ছ ওরম করে, কিন্তু বেলুন মুখে দিতে নেই, নোংরা।
আমি শাক পাতাচ্ছি তো।
বেলুনটা বাইরে ছিল, ওর মধ্যে টিকটিকি আরশোলা। এই দেখ, তুই কি রাজার কাছে থাকবি না নিচে যাবি?
দাদা ঠাকুর ঠাকুর।
তো চল, তো চল রাজার কাছে। বাজে আর এখন লাঞ্চ নিয়ে বসেছি। দেখো সালাডও কেটে নিয়েছি আজকে, একদম ভালো করে গুছিয়ে আজকে বসেছি খেতে। আর বাইরে বসেছি এখানে এই সোফার মধ্যে, হাতে ধরেই খাবো, বেশ ভালো লাগছে। ঘরের মধ্যে বড্ড ঠান্ডা, দারুণ লাগছে।
নিচের ঘর তো আমি মুছি, ওই তাই আমি এই পোকাইদের বাড়ি ছেড়ে আসি, নিচের ঘরে আমি মুছি।
হুম।
সবজি কাটাইনি আজকে।
6টা বাজে, আমরা রেডি হয়ে গেছি। আমরা বলতে আমি রেডি হয়েছি শুধুমাত্র, এ এখন সবে ঘুম থেকে উঠেছে। এবার একে রেডি করবো, মা ওদিকে রেডি, বড়দিও রেডি কিনা জানি না। চল দেখি ওঠ। আর আমি দেখো রাজদীপের জ্যাকেট পরেছি, আমার জ্যাকেটের চেনটা কেটে গেছে, আর বাদ বাকি যেসব জ্যাকেট রয়েছে, জ্যাকেট বলতে এরকম আমার কয়েকটা জ্যাকেট কিনতে হবে, যা রয়েছে এই যা শীত পড়েছে মানবে না, তার জন্য বাধ্য হয়ে রাজদীপের শুয়ে পড়েছি, জ্যাকেট পরেছি। দেখো এখন সবাই সবার জ্যাকেট পরে, বলো কিছু বোঝা যাবে? বোঝা গেলেও কিছু করার নেই, ঠান্ডা রুখতে পড়তেই হবে আমাকে। মেয়েটাকে রেডি করিয়ে তারপর দেখি নিচে যাই কি খবর দাবর। এবার মা জলের বোতল নিয়ে আয়, জল খাবি। বড়দিকে ফোন করছি তুলছে না, তার জন্য আমি ভাবলাম সেই দুপুরে জামা কাপড়গুলো গোছানো হয়নি, ভাবলাম সেই বেকার দাঁড়িয়ে থেকে থেকে কি হবে, জামা কাপড়গুলো গুছিয়ে অর্ধেক কাজ এগিয়ে রাখি। 6:15 বেজে গেছে, কখন যাব আর কখন আসবো ভগবানই জানে। হ্যাঁ দেখা যাক কখন বেরোতে পারি, বড়দি কখন কি বলে। ফোনটা তুলছে না, সব থেকে বড় কথা এটাই।
ভিজিয়ে দিলাম, আয়রনটাই করা হলো না। আয়রনটা করে রাখলে রাত্রিবেলা এসে আটাটা মাখতাম, আলুটা কেটে আলু তরকারি আর রুটি নিয়ে যাবে কাল।
ঠিকটা হয়নি রেডি, কাল ছেড়ে দিতিস, আজকে অন্যদিন করিস।
আরে দূর, আমি তো ছেড়েই দিই।
ব্যাগটা আমার কাছে দাও,
কি
তোমার মেয়েটাকে নাও।
ভাই কাকু এনে দিয়েছে তা ঠিক আছে।
কোথাও ও একা একা চলে গেছে মামা? ও আচ্ছা, কোন দিক দিয়ে?
ওরা চলে গেছে ওইদিকে।
ওরা ওদিকে চলে গেল,
মাম্মা মার আমার মেয়েটা উঠে গেছে।
ওদিক দিয়ে খোলা যাবে না?
ওই তো,
না ওই দিক দিয়ে?
হ্যাঁ ওইদিকে খুলবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই দিক দিয়ে আস।
আসো, ওরা ঢুকে যাবে, ঢুকে যাবে। আসো, মাসি ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছে।
ও ঢুকে গেছে,
এই যে আবার এসে গেছি, ওরা দুজন উঠে গেছে উপরে পুক পুক করে।
এরা দুজন আগে চলে এসেছে তত্তর করে। পিকাচু ভয় পেয়ে গেছে। এই এই এটা কে? কে দেখতো মামা? ভয় পাচ্ছিস কেন? ভয় পাচ্ছে ও।
দেখ তোর দিদিকে দেখ, ছিটকে
লাইটটা তো কম লাগছে কেন বলো তো? একটু লাইট জ্বালাতো।
কি রে মাম্মা,
দেখো এটা হচ্ছে আখরোট খোলার কি বলবো যন্ত্র। আমি তো কখনো ইউজ করিনি, আমি ছোটদের কাছেই ফার্স্ট টাইম দেখছি। বেশ মজাদার। এরম ঢুকিয়ে এরম ঘোরাও, আখরোটটা ভেঙে যাবে। কোনো কষ্ট করতে হবে না, কিছু করতে হবে না, হয়ে গেল।
এটা খারাপ।
এদিকে আয়। দে
না
দে
খাবি আর
দে, ভেঙে দি।
দাও না।
হাত, এটা কেটে যাবে হাত। ওই দেখ ওরাকে খুলবে, তুই পারবি না। ওয়া, এই চোখে লাগবে, জ্বালা।
কি ছটফট করছে বাবা, ওর একা একা খাবে।
এই দেখ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে এখানে বসিয়ে দাও।
আমা, তুমি বেশি খেও না, ঝাল কিন্তু খুব ঝাল,
ও হুক পড়ে যাবে।
কি
খুব ঝাল মাম্মাম। দেখো একটা খেয়ে দেখো।
এই যে এরম করে খাবে বুঝলি?
আমরা খাচ্ছি এখন চিলি চিকেন আর চাউমিন, মারা খাচ্ছে ওদিকে ধোসা।
আমি না থাক থাক, এই বসে খেতে হয়, দাঁড়িয়ে খেতে নেই। মাম্মা আবার কবে আসবে?
ওর মায়ের
মাম্মা আবার কবে আসবে
বল তাড়াতাড়ি,
কালকে বলো, কালকে কালকে।
বলো? এই এটা কে, এটা কে, এটা কে? তাহলে আমি এই আরেকটা দেবো, আরো একটা দেবো।
এবার সারাক্ষণ সিঁদুর মেখে বসতে হবে।
আমি বললাম তোর হাজবেন্ড কোথায়? বললে আমার হাজবেন্ড টেবিলের উপরে।
হয়তো সিঁদুরটা।
হ্যাঁ এটাই তাকে বুঝতে এসছে।
চলো, আসেনি গাড়িটা?
হ্যাঁ লা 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 লা,
গাড়ি আসেনি সব?
এসে দাঁড়িয়ে আছে।
এই যে
চল তো, দাঁড়িয়ে আছিস কেন?
এ নাও।
ছো ছো ছো,
টাটা টাটা টাটা। আবার আসবে মা।
টাটা
এ ওইসব না টুপি টুপি মাথায় ঘ্যান ঘ্যান করে না।
ওইদিকে না, এইদিকে এইদিকে বন্ধ তো আবার।
টাটা, চলো চলো। ও হ্যাঁ, এই দিক দিয়ে যেতে হবে তো।
আরে জুতোটা তো পরে দেখি।
ও ওর জুতো, চলো জুতো এ করে নেবো, কোলে আছে তো, কোলে আছে তো, আমি পরে গাড়িতে পরিয়ে নেবো।
প্যাকেট দেবো একটা।
চলো চলো, টাটা।
ওদিক দিয়ে চলুন, হ্যাঁ ওদিক দিয়ে চলুন।
চল বাবু।
এই পিছনে নিয়ে যা।
টাটা করে দাও, টাটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ
ওই এই নামিকে টাটা করে দাও।
আসছি মাসি, আসছি আসছি, টাটা
লা লা লা। হ্যাঁ হ্যাঁ, আবার এসো। কোন খাবার? ওই মোমোটা নিয়ে
টাটা
চাউমিনটা নিয়ে নিয়েছি, পিঠেটা ওখানে থাকবে, পরে খাবো।
টাটা।
একটু আরামে বসো না। টাটা মামাম, টাটা টাটা।
চলে গেল বেবি।
11:20, বাড়িও পৌঁছে গেছি, ফ্রেশও হয়ে গেছি। এবার হচ্ছে মেয়েটাকে ঘুম পাড়াবো, তারপরে করবো হচ্ছে আমার ভিডিও এডিটিং, তারপরে আর কি ঘুমিয়ে পড়বো। এটা রাখো না, দেখো সারা ছোটদের কাছ থেকে সিঁদুরটা নিয়ে এসছে আর সারা মুখে সিঁদুর মাখছে বলো। আর আমার ওয়াইপসটা আজকে শেষ হয়ে গেছে, অর্ডার দিতে না ভুলে গেছে, মোছাবো কি করে আমি সেটাই ভাবছি। মামা এবার রেখে দাও, কালকে আবার আমি কিন্তু খুব বকবো এবার বলে দিলাম। সারা মুখে সিঁদুর মাখছে। ঘুমাবে না তুমি? ঠিক আছে আমি ঘুমিয়ে পড়ছি, তুমি জেগে বসে থাকো তাহলে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকেকার মতন টাটা।